আজকের গল্প ভাষার বাসা, কবি সুজান মিঠি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। কাঁদিস না রে নূর, আর কাঁদিস না, সবুর কর, তোর বাপজান ঠিক ফিরে আসবে। কেন ওই দুধে শিশুকে মিথ্যা বলছিস আমেনা? তোর স্বামী জব্বার, আমার ছেলে সালাম, বরকত, রফিক, সফিউর, আর কেউ আসবে না কোনোদিন। সেদিন হোস্টেলের ১২ নম্বর শেডের বারান্দায় দাঁড়িয়েছিল আমার বরকত। হাসপাতালে শুয়ে আমায় বলেছিল, আম্মু, ছোটবেলায় তুমি শিখিয়েছ মাতৃভাষা মায়ের দুধের মতো, পরের জন্মেও এ মাতৃভাষায় আসতে চাই আবার। চলে গেল আমার কলিজা ছিঁড়ে, আমার সন্তান চলে গেল। আমার আব্বু সাইকেল চালিয়ে অফিসে যাচ্ছিল। আমার আব্বুর মৃত চোখের দিকে তাকিয়ে আমি দেখেছি কোনো কান্না ছিল না সেখানে, বরং ভাষার জন্য বলিদানের অহংকার ছিল। জানাজার পরে আজিমপুরে কবরস্থানে গিয়ে মাটি দিতে দিতে আমার চাচু বলেছিল, সাফিউর ভাই, আল্লাহ আমায় তোমার মতো নসিব দিক, দেশের জন্য, আমার মায়ের জন্য আমিও জান দিতে চাই। শাহানাজ, কেঁদো না, এই অহংকার নিয়েই তো আমরা বেঁচে আছি এতকাল। আমার শাশুড়ি মা আজও উঠোন নিকিয়ে উনুনে কাঠ গুঁজে ডালের বড়া ভেজে তুলে রাখেন। বলেন, আমার জব্বু এ খেতে বড় ভালোবাসে রে মা।
হ্যাঁ জানি, সকালে বাসার পিছনে যে বটগাছ আছে আমাদের, তাতে হরেক পাখি এসে বসে, কত রকম সুরে গান গায়। আমি সেসব শুনে শিখে রেখেছি কত। আমার সালাম বলতো, মা পাখিদের গান শুনে দেখো, সবুজ আলোর গন্ধ পাবে। ও এলে আমি ওকে শোনাবো, দেখ বাপজান, তোর মা কেমন পাখির গান শিখেছে। ডাক্তার সাহেব আমার ছেলের মগজটা হাতে করে তুলে নিয়ে গেছিল। আমার রফিক বলেছিল, আল্লাহ আছেন মা, আমরা লড়ব, বাংলাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। আমরা জান দিয়ে দিতে পারি আমাদের মায়ের জন্য। সেই তো দিল একেবারে ছিন্ন ভিন্ন জান। ওরে আমার সবুজ প্রাণ, ওরে আমার আলোর গান, ওরে সোনা ওঠ রে, ভোরের বেলা ফোট রে, স্বপ্ন কত দেখা বাকি, আমি আঁধার হয়ে থাকি। কে গো তুমি? অমন অন্ধকারে মুখ ঢেকে রেখেছ? এসো, আমাদের পাশে এসে বসো। আমরা সবাই আমাদের ভাষার বাসায় আছি বসে। যে বাসা তৈরি হয়েছে আমাদের কারো পিতা, কারো স্বামী, কারো ছেলের রক্তে। তুমি কি হারিয়েছ কিছু মা? খুঁজে দেব? বসুন্ধরা, জন্মভূমি, তোমার পরনে এমন মলিন পোশাক কেন মা? শুষ্ক কেশ, রুক্ষ ঠোঁট, গাল পেরিয়ে নামছে অশ্রুধারা, কেন মা?
আমার গঙ্গা, পদ্মা, মেঘনায় অন্ধকার বয়ে চলেছে, পথের ধুলায় লুটিয়ে আছে আমার গৌরব। সালোক সংশ্লেষ করতে করতে বৃক্ষ আমায় ডেকে বলেছে, এমন দূষিত বাতাসে শ্বাস নিতে পারছি না গো মা। ওই দেখো, তোমাদের মাতৃভাষা বসে আছে ওইদিকে, তার চোখেও জল। আমার ভাষায় সুখ দুঃখ, বিরহ ব্যথার কথা, আমার ভাষায় ভালো মন্দ, অবাধ স্বাধীনতা। আমার গায়ে দেখো কালশিটে পড়েছে কেমন, এগুলো সব অপমানের কালশিটে। ওরা ভ্রু কুঁচকে বলে, বাংলা আমার ভাষা না। বাঙালি বলে লজ্জায় মুখ ঢেকে নেয়। আমার কাব্য সাহিত্য পড়ে না, আমার গান ওরা গায় না। আমার সালাম বাঁধত মা, তার দোতারায় বেঁধে রাখত মাটির গান, ফুলের গান, স্বপ্নের গান। মাগো, বিষাদ নিও না অন্তরে। ওই যে দেখো আমাদের বরকতরা কিভাবে লড়াই করলো, প্রাণ দিল, শহীদ হলো, অথচ ওদের মনে রাখা হয় কেবল বছরের এক ভাষা দিবসের দিনে। ওদের নামে মালা দেয়া হয়, গলা উঁচু করে ওদের নামে দেয়া হয় জয়ধ্বনি। পরের দিন আর ওদের কেউ চিনতে পারে না মা। আধুনিকতা আমার জঙ্গল ধ্বংস করেছে, নদী রুদ্ধ করেছে, মাটিতে মিশে গেছে বিষ। তোমাদের মাতৃভাষা আমার কন্যা, তার যন্ত্রণা আমারও বুকে। সব কেমন যেন বদলে গেছে, কেমন যেন নিষ্প্রাণ, কঠিন।
কোথাও কোনো আলো নেই, সৌরভ নেই ফুলে, প্রজাপতি আসে না, ভ্রমর গুঞ্জন তোলে না, ভালোবাসায় মন দোলে না। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কোথা থেকে আসছে এ আওয়াজ, এ মিষ্টি সুর সেই কবিকার? আগামী? ও কি ইংরেজি পড়ে না? নিশ্চয়ই পড়ে, কিন্তু আনন্দ ভুলে নয়। কেঁদো না মা, ওই দেখো আগামী কিন্তু তাদের মায়ের কাছে এ আনন্দ পেতে চাইছে বারবার। নোর, তুই আরো বেশি করে উচ্ছ্বাস কর, তোর আব্বুর বলিদান বিফলে যায়নি বাছা। যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। প্রভাত নেমে আসুক তবে, জননী সবুজ হোক। যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতেই হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি।
বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতেই স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। এই গল্পটিতে অনেকগুলো চরিত্র আছে, সব চরিত্রের পাঠই আমি একা পাঠ করেছি। অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। এই গল্পটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। লিখেছেন কবি সুজান মিঠি। ওনাকে জানাই আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ ও প্রণাম। নমস্কার।